আমি Bibhas Pal, agriculture field assistant, WBCADC থেকে।
আচ্ছা, হুম হুম
মূল ক্রপ মানে ধান, গম ইত্যাদি, মানে যে সমস্ত খাবার ফসল, আলু, এগুলো যত বেশি পরিমাণে জায়গায় চাষ করা হবে ততটা আমাদের খরচ কমবে এবং লাভ বাড়বে। দেখুন, ইনকাম বাড়াতে গেলে প্রথমে আমাকে দেখতে হবে উৎপাদন খরচ কতটা কমে,
আচ্ছা, আপনার এই যে মাল্টি লেয়ার farming টা রয়েছে, এটাকে আপনার কত পার্সেন্ট প্রেফার করেন?
কত পার্সেন্ট নয়। মাল্টি লেয়ারিং পদ্ধতিতে চাষ যদি করা যায় তাহলেই এই যে 10,000 টাকা আপনাদের যে উপার্জন হতো, এই টাকাটাকেই ধীরে আপনারা 1 লক্ষ পর্যন্ত করে নিতে পারবেন।
হুম, কি বলছেন আপনি? জয় হিন্দ বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনাদেরকে আমি বিভিন্ন ধরনের farming এর ভিডিও দেখেছি, বিভিন্ন চাষাবাদের ভিডিও দেখিয়েছি, অনেক ধরনের ভিডিও আমার চ্যানেলে দেখিয়েছি। আজকের যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হলো Agriculture নিয়ে। যে আমরা যে জমিটায় চাষাবাদ করছি সেখান থেকে আমরা বছর গেলে যেখানে 10,000 টাকা ইনকাম করছি সেটাকে আমরা বাড়িয়ে 1.5 থেকে 2 লাখ টাকা কি করে করতে পারবো, মিনিমাম 1 লাখ টাকা কি করতে পারবো সেটা নিয়ে আলোচনা করবো। চাই আপনার 5 কাঠা জমি রয়েছে, চাই 5 বিঘা রয়েছে, চাই 50 বিঘা রয়েছে, আপনার যে ইনকামটা রয়েছে সেটাকে আমরা 10 গুণ কি করে বাড়াতে পারবো সেই নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আজকের আমাদের সাথে রয়েছেন বিভাস পাল স্যার। উনি গভর্নমেন্টের সাথে অনেকদিন ধরে যুক্ত রয়েছেন। স্যার, কেমন আছেন আপনি?
ভালো আছি।
আচ্ছা, প্রথমে যদি আপনার পরিচয়টা ছোট্ট করে আমার দর্শকদের একটু দিতেন।
আমি Bibhas Pal, agriculture field assistant, WBCADC থেকে
আচ্ছা, সরকারি হয়ে কাজ করছেন আর কি।
সরকারি হয়ে কাজ করছি।
আচ্ছা, বর্তমানে পশ্চিমবঙ্গের চাষিদের কি অবস্থা, যারা চাষবাস করছে?
বর্তমানে চাষিদের অবস্থা খুবই খারাপ বলা যায়, কারণ তারা যেই পরিমাণ লাভের আশায় চাষ করছে তার অর্ধেকও তারা লাভের মুখ দেখতে পারে না।
হুম
তারা যেই পরিমাণ টাকা সুদে খাটিয়ে বলুন বা তারা ধার করে হোক, দেনা করে হোক, তারা যেই টাকাটা ইনভেস্ট করছে তারা সেই পরিমাণ টাকা ইনকাম করতে পারছে না চাষের থেকে।
হুম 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 এর কারণটা কি?
এর কারণ হচ্ছে সঠিকভাবে বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষের অভাব, সঠিক পরিমাণে জ্ঞানের অভাব এবং সময়ের অভাব একটা।
হুম, আচ্ছা, আগেও তো লোক সেই পুরোনো জামানার কাজ করতো, কিন্তু তখন তো তারা লাভ পেত, এখন কেন পাচ্ছে না?
দেখুন, প্রতিটা সময় একটা সময় চেঞ্জ হয়, চাষের পদ্ধতিটাও চেঞ্জ হয়। এবার পরিবর্তনের সাথে সাথে যদি মানুষ চেঞ্জ না হয়, মানে নিজেকে পরিবর্তন না করতে পারে, চাষাবাদকে পরিবর্তন না করতে পারে, তাহলে চাষ পদ্ধতিটা ভালো হবে না এবং তার থেকে লাভ হবে না।
হুম হুম হুম
এই কারণেই তো দেখা যায় যে বিভিন্ন চাষিরা তাদের লাভ হয়নি, তারা যতটা পরিমাণে চাষ করেছে উপার্জন করতে পারেনি, অনেকের ক্ষেত্রে সুইসাইড করেছে, এরকমও ঘটনা ঘটেছে।
হ্যাঁ, এরকম ঘটনা আমাদের পশ্চিমবঙ্গে অনেক ঘটেছে। আচ্ছা, সরকার এই নিয়ে কি কি কাজ করছে এই চাষিদের উন্নতির জন্য, যারা বিভিন্ন রকমের চাষবাস করছে তাদের উন্নতির জন্য সরকার বলুন বা বিভিন্ন প্রাইভেট সংস্থা কি কি কাজ করছেন, বা আপনারা কি কাজ করছেন?
দেখুন, সরকারি জায়গা থেকে বিভিন্ন করাই হয়, সহায়তা করাই হয়, যেমন ট্রেনিং করানো হয় বিভিন্ন জায়গা থেকে, সরকার লেভেল থেকে যতটুকু সম্ভব ট্রেনিং করানো হয়, বিভিন্ন যন্ত্রপাতি দেওয়া হয়, কিন্তু তার পরিমাণ একদম প্রত্যন্ত গ্রাম্য লেভেলে পৌঁছায় খুবই কম।
হুম
একদম এটা একদম বাস্তব কথা, একদম পৌঁছায় খুবই কম।
হুম মানে এটা একেবারে বাস্তব কথা।
দেখা যাচ্ছে যে আমার 10 জনকে দরকার, কথার কথা বলছি, 10 জনকে দেওয়ার দরকার, আমরা সেখানে 5 থেকে 6 জনকে আমরা দিতে পারছি। এখনো সেই পরিমাণ সঠিক তথ্য আমাদের কাছেও থাকে না যে আমরা সবাইকে পর্যাপ্ত পরিমাণে ট্রেনিং প্রশিক্ষণ করাতে পারবো, সেই তথ্যটা আমাদের কাছে সঠিকভাবে থাকে না।
আচ্ছা, ধরুন আমার একটা জমি রয়েছে, সেখানে আমি ধান চাষ করি, ধান চাষ করে আমার ইনকাম হয়, মানে যেটাকে আমি খরচা করি ততটাই আমার মানে চাষের পরে উঠে আসে, অনেক বছর পুড়িয়েও যায়। ধান চাষটাকে আমি খারাপ বলবো না, ঠিক আছে। এইবারে আমার ধরুন ১ বিঘা জমি রয়েছে, সেখানে আমার 10,000 টাকা ইনকাম হয়, সেটাকে আমি 1 লক্ষ টাকা কি করে করতে পারবো আপনাদের পদ্ধতিতে?
ধরুন কোনো একটা জমি থেকে আমরা 10,000 টাকা ইনকাম করছি, সেটা ধান চাষ করে।
হুম,
এবার ধান তখনই চাষ করব বা আমরা যখন বিঘে হেক্টরে হেক্টরে বা একরের পর একর যদি আমরা চাষ করি, তখন একটা বেশি পরিমাণে লাভ পাই।
মানে এইসব চাষগুলো যত বড় কোয়ান্টিটিতে করা যাবে তত বেশি লাভ হবে।
হ্যাঁ, মূল ক্রপ মানে ধান, গম ইত্যাদি, মানে যে সমস্ত খাবার ফসল, আলু, এগুলো যত বেশি পরিমাণে জায়গায় চাষ করা হবে ততটা আমাদের খরচ কমবে এবং লাভ বাড়বে।
হুম হুম হুম।
কিন্তু যদি কারোর জমি অল্প থাকে তখন আমরা কি করব, তখন আমাদের লাভের পরিমাণ বেশি দেখতে গেলে অবশ্য পরীক্ষামূলকভাবে আমাদের চাষ করতে হবে এবং সঠিক তথ্য নিয়ে সঠিকভাবে জেনে এসে আমাদের চাষ করতে হবে।
আচ্ছা, এই জন্য কি কোথাও ট্রেনিং হচ্ছে আপনাদের সরকারি মাধ্যমে?
সরকারি মাধ্যমেও বিভিন্ন জায়গায় ট্রেনিং হচ্ছে আমাদের।
আজকের আমি অনেক সৌভাগ্য করে আপনাকে পেয়েছি। আপনার কাছ থেকে আমি জানতে চাইবো যে আমার জমিটায় যেখানে ধান চাষ হয়েছে একটা সময়, এখন আর আমি ধান চাষ করতে চাইছি না, বা যেসব চাষে আমি করি না কেন সেখানে আমার খুব কম ইনকাম হয়েছে, আমি ইনকামটাকে একটু বাড়াতে চাইছি, সেক্ষেত্রে আমি কি করতে পারি?
দেখুন, ইনকাম বাড়াতে গেলে প্রথমে আমাকে দেখতে হবে উৎপাদন খরচ কতটা কমে। তার জন্য মাটি পরীক্ষা করে ওই মাটিতে কতটা সার কতটা পরিমাণে লাগবে, কোন সার কতটা পরিমাণ লাগবে সেটা আমাকে আগে জানতে হবে মাটি পরীক্ষার মাধ্যমে।
হুম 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 হুম
আমাদের যদি সারের খরচ কমাতে পারি তাহলে লাভ বাড়বে, এটা সাধারণ কথা।
হুম হুম।
এবং আমাকে তার সাথে দেখতে হবে যে আমরা একই জায়গাতে কিভাবে অধিক ফসল চাষ করতে পারবো এবং সিজনের থেকে অফ সিজনালে কিছুটা
মানে সিজনের থেকে আগে করতে বলছে।
একটু আগে করতে বলছি এই কারণে যে আমরা যদি কোনো সবজি সমস্ত চাষিরা একই সময় মার্কেটে নিয়ে আসি তাহলে তার একটা দাম কমে যায়, দাম অনেকটাই পরিমাণে কমে যায়।
হুম হুম।
আমরা যদি প্রথমেই আমরা বাজারটাকে ধরতে পারি তাহলে আমরা সেই জায়গা থেকে আমরা অনেকটাই বেশি পরিমাণে লাভ করতে পারবো।
মানে সব ফসলগুলো সিজনের একটু আগে।
হ্যাঁ, সমস্ত কিছুই আমরা সিজনের একটু আগে করব।
আচ্ছা, আপনার এই যে মাল্টি লেয়ার farming টা রয়েছে, এটাকে আপনার কত পার্সেন্ট প্রেফার করেন?
কত পার্সেন্ট নয়, মাল্টি লেয়ারিং পদ্ধতিতে চাষ যদি করা যায় তাহলেই এই যে 10,000 টাকা আপনাদের যে উপার্জন হতো, এই টাকাটাকেই ধীরে আপনারা 1 লক্ষ পর্যন্ত করে নিতে পারবেন।
হুম, কি বলছেন আপনি?
হ্যাঁ, যেমন ধরুন কোন একটা সবজি চাষ করছেন আপনারা, তাতে আপনি 10,000 হয়েছে, কোন একটা সবজি হয়েছে।
হুম হুম
মাল্টি লেয়ারিং মানে ধাপে ধাপে আমরা চাষ করছি একই জায়গায়, তার মানে 2 রকম, 3 রকম, 4 রকম আমরা করে ফেলছি একই জমি থেকে।
হুম হুম।
তাহলে একই জমি থেকে 3 রকম হলে ওখানে তো 3 গুণ হয়ে যাচ্ছে, 4 রকমের হলে 4 গুণ হয়ে গেল। কিন্তু আমাদের খরচটা মানে সারের যে খরচটা সেই তুলনায় তো কমে যাচ্ছে।
সার বলতে তাহলে আপনি রাসায়নিক ইউজ করতে পারছেন, আর একটা জমিতে যদি বেশি পরিমাণে রাসায়নিক ইউজ করা হয় তাহলে তো জমিটাই খারাপ হয়ে যাবে।
আমরা রাসায়নিকের দিকে একদমই যাব না, আমরা অবশ্যই জৈবিক উপায়ে যাব। জৈবিক উপায়ে গেলে আমাদের কি মাটিরা নিজেই মাটির নিজের খাবার তৈরি করে নিতে পারে।
আচ্ছা।
এইভাবে যদি মাটি নিজেই খাবার তৈরি করে নিতে পারে তাহলে আমাদের সারের খরচ কমে যাচ্ছে ধীরে ধীরে।
হুম হুম।
সারের খরচ যত কমবে আমাদের এদিকে 3 গুণ, 4 গুণ, 5 গুণ, এইভাবে 8 গুণ পর্যন্ত, 10 গুণ পর্যন্ত আমরা বাড়াতে পারবো উপার্জন।
আচ্ছা, তাহলে যে কোনো তিনটে বা চারটে যে চাষের কথা বললেন, এই দু তিনটে চাষ আমাকে একটু বলতে পারবেন যে এই চাষগুলোর সাথে এই চাষগুলো করা যেতে পারে?
ধরুন কোনো জমিতে পেঁপে চাষ হয়েছে, পেঁপে চাষ একটা পেঁপে একটা ফসল, আমরা কাঁচা অবস্থাতেও বিক্রি করতে পারছি, ফল হিসাবে বিক্রি করতে পারছি।
হ্যাঁ হ্যাঁ। হুম
এবার পেঁপে গাছ যখন ছোট থাকছে তখন এক ধরনের আমরা চাষ করে নিচ্ছি, তার মিডিল মানে মাঝখানে যে সমস্ত অন্তর্বর্তী চাষ হিসাবে।
হুম হুম
গাছটা যখন যত বড় হচ্ছে আমরা উপরে মাচা তৈরি করে লতানো সবজি মানে যেমন লাউ, শসা, লতা জাতীয় দিয়ে দিতে পারলাম, তাহলে ওটা মিডিলে একটা হয়ে গেল।
হুম। মানে পেঁপের সাথে লতা জাতীয় সবজি চাষ করা যাবে। হুম
গাছ তো বড় পেঁপে জাতীয় গাছ, আমি একটা গাছের উদাহরণ দিলাম।
হুম হুম।
এবং যখনই আমরা লতানো গাছ উপরে দিয়ে দিলাম মাচা তৈরি করে, ঠিক তার নিচেও শাক জাতীয় সবজি আমরা চাষ করতে পারবো।
হ্যাঁ। হুম
শাক জাতীয় এটা স্বল্প মেয়াদি, 1 মাস 2 মাসের মধ্যে এটা উঠে আসবে এবং খুব দামি দামি সবজিও আমরা শাকসবজি চাষ করতে পারবো।
হুম।
লেটুস, পাকচই, স্যালারি এগুলো আমরা চাষ করবো, কলমি, পালং ইত্যাদি অনেক ধরনের হয় সিজনাল হিসাবে।
আচ্ছা, দুটো ইন্টারন্যাশনাল সবজির কথা বলুন তো যেগুলো আমাদের পশ্চিমবঙ্গে বর্তমানে হচ্ছে।
লেটুসটা তো করাই যাবে, লেটুস, স্যালারি এগুলো তো করাই যায়, খুব পরিমাণে এখন চলছে আমাদের এখানে।
স্ট্রবেরি কতটা সাকসেসফুল?
স্ট্রবেরি তো ফলের দিকে যাচ্ছে, ওটা স্ট্রবেরিটা ফল,
ও আচ্ছা, না ফলের দিকে যাচ্ছে কিন্তু ওটা তো লতাই হয়।
স্ট্রবেরি লতানো, ছোট ছোট লতানো, এটা অনেকটা জায়গা, একটা গাছ অনেক দূর পর্যন্ত যাবে না।
হ্যাঁ। হুম। আচ্ছা, বিদেশি কোন কোন ফলগুলো আছে যেগুলো আমাদের এখানে একটু দাম বেশি, সেগুলো আমাদের এখানে চাষ করা যেতে পারে? মানে নতুন কোন কোন ফল আমাদের পশ্চিমবঙ্গের মাটিতে চাষ করা যেতে পারে উন্নত জাতের?
ধরুন নতুন ফল বলতে আমাদের এখানে অনেক কিছু চাষাবাদ শুরু হয়েছে, তার মধ্যে কিউই, অ্যাভোকাডো, মালটা অনেক দিন ধরেই চলে আসছে, মালটাও এখনো করা যায়, লটকন করা যায়, রামবুটান করা যায়, রামবুটান আমাদের এখানে হচ্ছে।
হুম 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 হুম। রামবুটান আমাদের এখানে হচ্ছে? আচ্ছা, এর বীজ কোথায় পাওয়া যায়, গাছ কোথায় পাওয়া যায়?
এটা অর্ডার দিলে ভালো নার্সারি থেকে আমরা এটা অবশ্যই পেয়ে যাব।
আচ্ছা, এই যে ফল চাষটা রয়েছে বর্তমানে প্রচুর হচ্ছে, মালটা, ড্রাগন, কাঁঠাল, এঁচোড় যেটাই বলি না কেন, বিভিন্ন ধরনের চাষ হচ্ছে। এই চাষটাকে আপনাদের সরকারের তরফ থেকে বা আপনার ব্যক্তিগত মতামত কি আছে এই চাষবাসের ক্ষেত্রে যদি আমি ফ্রুট বাগান করি?
দেখুন, ফ্রুট বাগান মানে অর্চার্ড, আমরা এটাকে একবার বসাবো গাছগুলোকে, আমরা দীর্ঘদিন ধরে বহু বছর ধরে আমরা থেকে ফলনটা নেব।
হুম হুম হুম
তার মানে এর থেকে আমরা প্রতিটা যখন সময় যাবে, প্রতিটা সময় মানে প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর যদি করি, আমরা প্রত্যেক বছরে আস্তে আস্তে করে এর থেকে আমরা ইনকামটা পেয়ে যাব।
হুম
প্রথমের দিকে হয়তো কম থাকবে, কারণ যেহেতু গাছ ছোট থাকবে তাই কম ইনকাম থাকবে।
হুম হুম
যত গাছ বড় হবে তত বেশি পরিমাণে হবে, এটাই স্বাভাবিক ব্যাপার।
হুম। আচ্ছা, ফ্রুট বাগান করলে নিচে সব সবজি চাষ করা যাবে?
যখনই আমরা ফ্রুট বাগান করব, নিচে অবশ্যই যখন গাছ ছোট থাকবে সবজি করতেই পারছি, এবং গাছ বড় হলেও আমরা অন্তর্বর্তী হিসাবে আমরা এটাকে চাষ করতে পারবো।
হুম হুম
যেমন আপনি এক্ষুনি বললেন কাঁঠালের কথা, কাঁঠালটা যখন আমাদের ফলনটা হয়ে যাচ্ছে, আমরা ওই কাঁঠাল পাতাটাকেও আমরা প্রাণী পালনের ক্ষেত্রে, মানে যদি কেউ বাড়িতে ছাগল চাষও করে, আমরা সেখানেও কিন্তু ব্যবহার করতে পারবো। এছাড়া যদি কোনো শাকসবজি করি, ওর যে পাতা, আমরা তাতেও কিন্তু সারের দিকটাকে ব্যবহার করতে পারবো, সার তৈরি করতে পারবো।
হুম হুম। বন্ধুরা, আপনাদেরকে জানালাম যে আপনারা যে চাষাবাদগুলো করছেন সেটাকে যদি একটু উন্নত দিকে গিয়ে করে, একটু উন্নতভাবে করে, সেক্ষেত্রে সেখান থেকে আপনারা কি করে ইনকাম করতে পারবেন এবং অধিক লাভবান হতে পারবেন। সবজি চাষ করুন বা বিভিন্ন ফ্রুট গার্ডেন করুন বা বিভিন্ন হর্টিকালচার নিয়ে আপনারা কাজ করুন। আচ্ছা স্যার, পরিশেষে আমার যারা চাষি ভাইরা রয়েছে তাদেরকে আপনি কি বলতে চাইছেন?
দেখুন, এ তো গেল অনেকটা বড় জায়গা নিয়ে কাজ, চাষাবাদের কথা।
হুম হুম
অনেক চাষিরাই আছে যাদের 1 কাঠা 2 কাঠা বা তাও নেই, তার থেকেও কম জায়গায় রয়েছে।
হুম হুম
তাদের ক্ষেত্রে আমি বলবো যে তারা অবশ্যই মাল্টিলেয়ারিং করুক, বা তারা ওইভাবে করে ইনকাম করতে পারবে, তারা স্বনির্ভর হতে পারবে।
হুম
এবং তার মাঝেও বস্তাতে মাটি তৈরি করে প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবে।
হুম
বস্তাতে মাটি তৈরি করলো এবং তা থেকে চাষ করলো, এবং অন্য কোনো বাগানেও, অন্য কোনো বাগানের মধ্যেও অন্তর্বর্তী ফসল হিসাবে এগুলো চাষ করতে পারবে। চাষ করে সেই বাগানের থেকে যেই ইনকামটা হয় তার থেকেও 3 গুণ 4 গুণ পরিমাণে বেড়ে যাবে ইনকাম।
হুম। আচ্ছা দর্শক বন্ধুরা, ভালো থাকবেন সবাই। দেখা হবে কোনো নতুন ভিডিওতে, কোনো নতুন farming নিয়ে, কোনো নতুন খামারের সাথে। আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন।